আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ হতে অর্থ সম্পদ লাভ করবেন। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, আর তার ওয়াদা সর্বসত্য ওয়াদা, তার ওয়াদা আল্লাহর ওয়াদা। তিনি আরও বলেন, যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল কাজের ভালো ফলাফল দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম পাঠ করো। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাকের এই খাস নামের অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব, বরত্ব এবং দয়া ও ইহসানের অধিকারী। আল্লাহু আকবার। এটি মূলত আল্লাহ তাআলার ৯৯ নামের একটি। এই নাম বেশি বেশি পড়তে বলার সুপ্ত রহস্য ফুটে ওঠে এর অর্থের দিকে গভীরভাবে খেয়াল করলে। জালাল শব্দটি সৌন্দর্য, পরিপূর্ণ এবং বরত্ব ও মহত্বের অর্থ বহন করে। আর ইকরাম শব্দের মধ্যে উদার হস্তে দান ও বদান্যতার অর্থ রয়েছে। সুতরাং এই নামে আল্লাহ স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করছেন, আবার পাশাপাশি তার প্রার্থনাও করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বেশি বেশি পড়তে বলেছেন, আপনার কি তা কম পড়া উচিত? উত্তর না। তাহলে এখনই শুরু করুন ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এই নাম পাঠ করা। এই দোয়াটি পড়ার পরে আপনি আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করুন, দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাকে পূরণ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়ার নিয়ম হলো, প্রত্যেক ফরজ নামাজের পর ১১ বার করে আপনি ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম করবেন, করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।